সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা এই যে পাশে দেখছিলাম বেশ কিছু গাভী বাছুর, আর সেই সাথে কিন্তু পিছনে গাভীগুলো। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। ২৬ জুলাই ২০২৪ শুক্রবার আজ। আর এগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, আজকে কয়টা গাভী কয়টা বাছুর চাচা?
আজকে 5টা 6টা গাভী 6টা বাচ্চা।
6টা গাভী 6টা বাছুর, সেই সাথে 4টা হাড্ডি সার।
হ্যাঁ, 4টা হাঁটি চা। জি,
আচ্ছা, এখন এই যে 6টা গাভী 6টা বাছুরের মধ্যে কয়টা সার কয়টা বকনা?
5টা বকনা একটা সার, একটা সার।
5টা বকনা একটা সার। আচ্ছা চলেন আমরা দেখি, একটা করে দেখি। ছাড়ে দেন, একটা করে দেখান, প্রথমটা দেখান। আচ্ছা, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম
বাচ্চাটাকে দেখান আগে, বাচ্চাটাকে ধরেন, পরে দুধ খাক, আগে বাচ্চাটাকে ধরেন, বাচ্চাটাকে দেখি আমরা। এটা হচ্ছে প্রথম নাম্বার, শাহিওয়াল বকনা বাচ্চা।
বাচ্চা সাইওয়াল বাচ্চা, দেখেন বকনা বাচ্চা, বাচ্চা দেখেন একদম
হ্যাঁ, আনুমানিক বাচ্চাটা বয়স চাচা
বয়স 1 মাসের মতো হবে।
1 মাসের মতো বয়স হবে। এই যে এটা বাচ্চাটা, হ্যাঁ ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন।
দেখেন চোর একদম বডি আছে, একদম একের মাল,
তবে মোটা তাজা আছে, স্বাস্থ্যবান আছে।
একদম মোটা মানে ওরকম সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, আর গাভীটা দেখি আমরা। এটা গাভীটা 6 দাঁতের গাভী।
এটা যাবে 6 দাঁতের।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল, একদম সুস্থ সবল।
আচ্ছা, এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা দুধ হবে মনে করো 2 কেজি পার হবে। দেখেন বাচ্চা তোলা দেখেন 2 কেজি পার হবে, 2 কেজি পার হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি হবে আশা করা যায়।
দেখেন তোলা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা কত নম্বর?
কয় দাঁত বললেন রানিং?
6 দাঁত, রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁত।
গরু দেখেন চাম চোচা বডি, ডবল বডি গরু, একদম সিঙ্গেল বডি না, ডবল বডি গরু, একদম দেশাল গরু, ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ, দেশাল জাতের। আচ্ছা, এটা 1 নাম্বার দেখলাম। আচ্ছা, 2 নাম্বার বাচ্চাটা দেখি, বাচ্চাটাকে আগে দেখেন। এটা বাচ্চাটা, বাচ্চাটাকে দেখেন ভালো করে ধরেন।
বাচ্চাটা একদম সাইওয়াল বাচ্চা, দেখেন বাচ্চা বকো না,
হ্যাঁ, বাচ্চাটা বকনা, সাহেল বকনা।
মনে করো
হ্যাঁ, ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন। হ্যাঁ, আনুমানিক বয়স বাচ্চাটা
এই 27-28 দিন হবে।
27-28 দিনের মতো বয়স হতে পারে।
এক নম্বর একদম সাইওয়াল, গাভিটা 6 দাঁত।
আচ্ছা, গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের? গাভীটা 6 দাঁত।
তোলা দেখেন একদম একদম হেভি গরু, একদম ঠিকঠাক, একদম ডবল বডি গরু, চামচটা একদম ডবল বডি।
হ্যাঁ, তলা টলা সব ঠিকঠাক আছে। হ্যাঁ, আচ্ছা, এটার দুধ কতটুকু হবে?
এইটা দুধ হবে 1.5 কেজি পার হবে।
এটা 1.5 কেজি পার হবে।
একদম তোলা দেখেছে উঁচু, একদম ডবল বডি গরু,
হুম, আচ্ছা, তাহলে 1.5 কেজি ধরা যায় নাকি?
1.5 কেজি হবেই।
হবেই। 2 নাম্বার গাভী।
বেড দেখেন, দেখেন ছাপড়া উঠে গেছে।
আচ্ছা, হ্যাঁ, 3 নাম্বার গাভী দেখি, বাচ্চাটাকে দেখান আগে।
এটা দেখেন
এটা বাচ্চাটা বকনা বাচ্চা,
বাচ্চা একদম বকরা বাচ্চা, সাইওয়াল বাচ্চা,
বকনা বাচ্চা।
সাইওয়াল বাচ্চা।
এটা হচ্ছে বাচ্চাটা বয়স আনুমানিক
বয়স 25 দিন হবে,
25 দিনের মতো হতে পারে।
25-26 দিন হবে।
আচ্ছা, বকনা বাচ্চা। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
এই গাভিটা এটা 6 দাঁত গাভি, মানে 6 দাঁত হয়নি, এখন 6 দাঁত হচ্ছে আর কি, তাতে 6 দাঁত আর কি।
6 দাঁতের গাভী। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল গরু দেখেন, একদম শরীরে দেখেন একদম গোস্ত ধরানো
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি গোস্ত আছে ধরানো না। এটাকে সরে দেন, এই গাভীটাকে সরে দেন। তাহলে এটা বললেন 6 দাঁত, সুস্থ সবল, নিখুঁত মানের।
6 দাঁত, একদম নিখুঁত গরু।
এটা দুধ কতটুকু হবে?
এটার দুধ হবে 1.5 কেজি।
এটাও 1.5 কেজি ধরা যায়। আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা 3 নাম্বার গাভীটা, সেই সাথে 3 নাম্বার বাছুরটা। আর এটা 4 নাম্বার বাছুরটা, এই বাছুরটাকে ভালো করে দেখেন।
এটা 4 নম্বর বাচ্চা, বাছুর একদম সাইওয়াল বাছুর, বাছুর 1.5 মাস, লোকের বাচ্চা তোরা 1.5 মাস অনুমানিক 1.5 মাস, 1.5 মাস।
হ্যাঁ, বাছুর বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স আনুমানিক 1-1.5 মাস। আচ্ছা, এটা বাচ্চাটা। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
ওইটা এটা গাভীর 6 দাঁত, 6 দাঁত যাবে, রানিং 6 দাঁত যাবে, রানিং 6 দাঁত,
6 দাঁতের গাভী, মানে রানিং 6 দাঁত পাবে তো? রানিং 6 দাঁত। আচ্ছা, সব সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল ডবল বডি গরু।
হ্যাঁ
গরু দুধ হয় বেশি বলি আর শুকনা দেখা যাচ্ছে।
হ্যাঁ, শুকনা। কতটুকু হতে পারে?
বাচ্চা 1.5 কেজি হবে,
ওদিক সরাই দেন। কতটুকু? 1 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি হবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর। আর এটা 5 নাম্বার গাভী।
হ্যাঁ, এটা 5 নম্বর গাভী, সার বাচ্চা, এটা একদম কোরস সাইওয়াল মিশাল।
বাচ্চাটাকে দেখি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে, মানে ক্রস হলে দিয়ে গেছে কিছুটা।
হ্যাঁ, কোরস দুটো মিলে আছে। বাচ্চা খুব ভালো বাচ্চা।
বাচ্চা ভালো বাচ্চা। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁতের গাভী।
এটা 2 কেজি দুধ পাবে রানি
2 কেজি আসলে দেশাল গাভী 2 কেজি দুধ,
হয়, দুধ 3 কেজি পর্যন্ত হয়।
তাই নাকি? যেটা সব থেকে ভালো মানের সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ মানে যেমন ঠেকবে মানে 1.5 কেজি তো হবেই।
তারপরে ন্যূনতম 1.5 কেজি ধরা যায় তো নাকি? 1.5 কেজি হবেই। এটা হচ্ছে সিরিয়ালে 5 নাম্বার গাভী।
এটা 5 নাম্বার, 6 দাঁত।
বয়স বললেন কয় দাঁত?
দেখেন শিং মাথা শরীর এটা সব একদম ওকে।
6 দাঁত বয়স। আচ্ছা, আর এটা সর্বশেষ 6 নাম্বার।
এটা 6 নাম্বার,
বাচ্চাটা বকনা বাচ্চা।
ওখানে বাচ্চা
আচ্ছা, বকনা বাচ্চা।
খরচ দেশি মিশাল আর কি, দাড়ি খুব নাম্বার, একদম দাড়িটা দেখেন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ। আর গাভীটা কয় দাঁতের?
গাড়িটা মনে করো 6 দাঁতের পর খিলপিটে জোয়ান আছে।
6 দাঁতের খিলফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, আমরা দেখি এই পাশ থেকে এটা কতটুকু দুধ পাওয়া যাবে বলেন?
এটা মনে করো এটাও 1.5 কেজি কাছাকাছি, নাহলে 6 কেজি হবে, 6 কেজি হবে।
এটাও 1.5 কেজির কাছাকাছি, না হলো 1.25 কেজি, 1 কেজি।
এই পাশে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 6, এটা 5।
এটা 6 নাম্বার,
দেখি আমরা, এটা 5, এটা 4, এটা 3, 2,
এটা 5 নাম্বার।
আচ্ছা, আর এটা প্রথম নাম্বার। আচ্ছা চাচা সরাই দেন এই গাভীটা। এখন বলেন এই 6 গাভী 6 বছরের আজকের অ্যাভারেজ রেট কত রেখেছেন প্যাকেজ?
আজকে সস্তা 63,500।
সস্তা 63,500, হালকা কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে।
500 আলাদা সময় হবে, চা খাওয়ার জন্য কিছু ছাড় তো হবে।
আচ্ছা, 63,500 টাকা লটে এই 6টা গাভী 6টা বাছুর।
সেটা আমি ছোটো বাচ্চা
আচ্ছা, সেই সাথে আমরা ওপাশে কয়টা হাড্ডি সার দেখছি?
চারটে হাড্ডি সার আছে।
4টা হাড্ডি সার। তো এই হাড্ডি সারগুলো কত রেট?
হাড্ডি সালা এলে মনে করো 43,000 করে রেট।
43,000 করে। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
বয়স 4 দাঁত, দেশি।
মোট চার দাঁত, একদম দেশি, তিন মাথা একদম একদম দেশি।
হ্যাঁ, সরাই দেন। এটা 1, এটা 2, 2 নম্বরটা বয়স
এটা 2 নম্বর। বয়স এটা 6 দাঁত।
6 দাঁত। এটা 3,
এটা 3 নম্বর।
এটার বয়স 6 দাঁত।
এটার আবার 6 দাঁত।
আর এটা 4, এটার বয়স এটাও 6 দাঁত।
এটা 4 নম্বর। এটাও 6 দাঁত।
তাহলে ওর সাথে কেউ যদি চায় এই হাড্ডি সারগুলো নিতে পারে, আবার কেউ চাইলে এই হাড্ডি সারগুলো আলাদাভাবে নিতে পারে।
এগুলা নিতে পারে না হলে আলাদা আলাদা কেউ নিতে চাইলে আলাদাভাবে নিতে পারে,
আচ্ছা, এগুলো মাংসের জন্য উপযোগী, প্লাস প্রজননও করা যাবে।
পালাতে পারে। বাচ্চা নেওয়া যাবে, পালাও যাবে।
আচ্ছা, এগুলো রেট কত বললেন?
43,500।
43,500। এটা হচ্ছে 4, এটা 3, এটা 2, আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম
তাহলে যার যেটা খুশি সেটা নিতে পারবে।
নিতে পারে।
আচ্ছা, তো কি অবস্থা বলেন এই যে চলমান কারফিউ?
তারপর মনে করো গাড়ি ঘোড়া বন্ধ, লোকজন আসতে পারে না, সমস্যা একটু।
হ্যাঁ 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 হ্যাঁ
হাট বাজারও কম হইতেছে, মানে লোক না আসলে তো হাট বাজার হবে না। হাট বাজারও দাম নেই, দাম আছে মোটামুটি, গৃহস্থ আছে, কিনে বেচা হইতেছে।
হ্যাঁ, তো দামটা কেমন চলছে? মোটামুটি আছে। আচ্ছা, তো এখন এই গাই বাছুরগুলো বললেন কত?
43,500।
43,500। আর হাড্ডি সার, ইয়া সরি, গাই বাছুরগুলা 63,500, আর হাড্ডি সারগুলা 43,500।
গাই বাছুর 63,500, 43,500।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।